Hello students, welcome to my channel. আজ আমরা Madhyamik Grammar Question Bunch class 10 2025 first summative evaluation থেকে model set 8 যেটি রয়েছে সেটার সমাধান নিয়ে আলোচনা করব। এটা রয়েছে পেজ 287 থেকে 289-এ। তো প্রথমে যেটা রয়েছে সেটা হচ্ছে একটা কম্প্রিহেনশন Seen রয়েছে, এটা রয়েছে পাসিং অ্যাওয়ে বাপু থেকে। আমরা সরাসরি চলে যাব একেবারে প্রশ্নে। প্রথমে রয়েছে কারেক্ট অল্টারনেটিভকে আমাদেরকে চুজ করতে হবে। To the average Indian walking was only way open, যে প্রত্যেকটা ভারতবাসীর কাছে হাঁটাটাই ছিল একমাত্র পথ। The walk as described here was, হাঁটার কথা যেটা বলা হচ্ছে সেটা কী ধরনের না অ্যাগোনাইজিং। এবার হচ্ছে সেন্টেন্সগুলোকে কমপ্লিট করতে হবে। তো walking with Bapu had a special meaning because, যে বাপুর সঙ্গে হাঁটার মধ্যে একটা বিশেষ বিশেষত্ব ছিল কেন না we had walked with Bapu over the rough and smooth of India's recent history, কারণ ভারতবর্ষের সুসময়ে এবং দুঃসময়ে আমরা বাপুর সঙ্গে হেঁটেছি। When the narrator moved forward slowly she realised that, যখন ন্যারেটর ধীরে ধীরে হেঁটে চলছিল তখন সে কী অনুভব করেছিল? She was not merely in the midst of grieving people, যে শুধুমাত্র সে দুঃখিত মানুষদের মধ্যে কিন্তু নেই। এবার প্রশ্ন উত্তর রয়েছে। প্রথম প্রশ্ন কী রয়েছে? What could not the narrator accept, narrator কি অ্যাকসেপ্ট করতে পারেনি? The narrator could not now accept the fact that, যে ন্যারেটর এটা গ্রহণ করতে পারেননি, the man who had led us over many difficult paths was never going to walk with us again, যে লোকটা আমাদের বিভিন্ন সমস্যাপূর্ণ পথে আমাদেরকে নেতৃত্ব দিয়ে গেছে সে আর আমাদের সঙ্গে আর হাঁটবে না। এবার দেখো রয়েছে কবিতা রয়েছে, কবিতা রয়েছে ফেবেল। প্রথমে কী করতে হবে? আমাদেরকে অল্টারনেটিভগুলোকে চুজ করতে হবে। যেমন according to Burns opinion all sorts of things and weather make up, কী করে না the make up the world, যে সমস্ত ধরনের যে যা রয়েছে সবটাই হচ্ছে পৃথিবীকে তৈরি করে। The squirrel unlike the mountain is a small. প্রশ্ন রয়েছে, প্রথম প্রশ্ন হচ্ছে the fundamental truth does the squirrel tell the mountain, key fundamental ট্রুথকে এখানে বলেছে? The fundamental truth which the squirrel tells the mountain that every living and non-living being in this world have their own reason for existence. যে সত্য যেটা সেটা হচ্ছে যে এই পৃথিবীতে সমস্ত জীবিত এবং যাদের মধ্যে জড় পদার্থ যারা, প্রত্যেকের কিন্তু এই পৃথিবীতে থাকার একটা বিশেষ কারণ রয়েছে। Who can crack a nut, একটা বাদামকে ভাঙতে পারে? The squirrel can crack a nut, একটা কাঠবিড়ালি একটা বাদাম ভাঙতে পারে।
সো এবার যে আনসিন প্যাসেজটা রয়েছে সেটা একবার আমরা পড়ে নেব, তারপর আনসিনে থাকা উত্তরগুলো আমরা করব। তো India was the highest number of malnourished children in the world, যে ভারতবর্ষে সবথেকে বেশি পরিমাণে ম্যালনুরিশড মানে হচ্ছে অপুষ্টিজনিত রোগে ভুগছে এমন শিশুর সংখ্যা ভারতবর্ষে সবথেকে বেশি পৃথিবীর মধ্যে। With Madhya Pradesh being the worst affected state, সবথেকে খারাপ অবস্থা মধ্যপ্রদেশে। About 47% of children under 5 in the country, totaling about 57 million, are underweight. যে দেশের 47% চিলড্রেন সেখানে হচ্ছে অপুষ্টিতে ভুগে, টোটাল 57 মিলিয়ন আন্ডারওয়েট আর কি তার মধ্যে। Even Sub Saharan Africa is better off with about 33% of children malnourished. এমনকি সাহারান আফ্রিকাতে, সাব সাহারান আফ্রিকা যেটা রয়েছে সেখানে 33% বাচ্চা কিন্তু অপুষ্টিজনিত রোগে ভুগছে। This shocking figure have been mentioned in UNICEF's Progress for Children, a report card of nutrition released globally on Friday. আর এই যে ফিগারটা কোথায় এসেছে না, এটা হচ্ছে ইউনিসেফের Progress for Children, a report card of nutrition, এখানে এসেছে রিপোর্ট কার্ডে, যেটা কিনা বিশ্বব্যাপী ফ্রাইডেতে এটা পাবলিশ করা হয়েছিল। The other badly affected states in India are Uttar Pradesh, Rajasthan, Orissa, Bihar and Maharashtra. আর আরও সবথেকে খারাপ অবস্থার মধ্যে রয়েছে উত্তরপ্রদেশ, রাজস্থান, ওড়িশা, বিহার আর মহারাষ্ট্র। Over 50% children in some of this state are malnourished. এর মধ্যে 50% বাচ্চা হচ্ছে অপুষ্টিজনিত রোগে ভোগে। However, some Indian states have better report card. যদিও আরও বেশ কিছু ভারতীয় আরও রাজ্য রয়েছে যাদের অবস্থা বেশ ভালো, যেমন malnourishment among children is significantly low in Goa, Kerala, Mizoram and Tamil Nadu. যে এই যে বাচ্চাদের মধ্যে অপুষ্টিজনিত সমস্যা, এটা কিন্তু গোয়া, কেরালা, মিজোরাম, তামিলনাড়ুতে নেই বললেই চলে, একেবারে কম। According to Doctor Werner Sutnik, UNICEF's India's Chief of Child Development and Nutrition Program, the cause of this malnourishing are many. যে ডক্টর ওয়ার্নার স্কুতনিক, ইউনিসেফের ইন্ডিয়ান যে চিফ তিনি রয়েছেন চাইল্ড ডেভেলপমেন্ট এবং নিউট্রিশন প্রোগ্রামে, তার মতে এই ম্যালনিউট্রিশনের কারণ হচ্ছে অনেকগুলো কারণ রয়েছে, যেমন bad quality feeding, high population density, high rate of infectious disease, high rate illiteracy program among women, gender inequality, low rate of immunization, high rate of birth of underweight babies. এইসবগুলো হচ্ছে কারণ। এবার প্রশ্নগুলো দেখে নেব। The total number of children who are underweight in India, 57 million underweight. The report card of nutrition was globally released on Friday, শুক্রবার। Malnourishment among children is low in Kerala. In India, the highest number of malnourished children is found in Madhya Pradesh. সেন্টেন্সগুলোকে complete করতে হবে। The number of malnourished children under 5 হচ্ছে about 57 million. The Werner Sutnik's identity হলো UNICEF's India's Chief of Child Development and Nutrition Program.
3 নম্বর যেটা রয়েছে, the places where comparatively good record of well nourished children is to be found in Goa, Kerala, Mizoram and Tamil Nadu. The states of India where a high percentage of malnourished children are found, high percentage কোথায় খুঁজে পাওয়া যাচ্ছে? In Madhya Pradesh, Uttar Pradesh, Rajasthan, Orissa, Bihar and Maharashtra. এবার কোশ্চেনগুলোর অ্যান্সার করতে হবে। State three reasons for the malnourishment of children, তিনটে কারণ দেখাতে বলেছে। তাহলে the three reasons for the malnourishment of children are bad quality of feeding, high population density and high rate of infectious disease. অনেকগুলো কারণ রয়েছে, তার মধ্যে এটা হচ্ছে এই হচ্ছে তিনটে। এবার গ্রামার অ্যান্ড ভোকাবুলারি, এখানে প্রথমে কী করতে হবে? অ্যাসার্টিভ সেন্টেন্সে পাল্টাতে হবে। Who does not love his motherland, মানে কে তার মাতৃভূমিকে ভালোবাসে না। তাহলে অ্যাসার্টিভ আনলে কী হবে? Everybody loves his motherland, প্রত্যেকে তার মাতৃভূমিকে ভালোবাসে। Do not pluck flowers, ফুল তুলবে না। You are requested not to pluck flowers. Tapan is one of the cleverest boys in the class, ক্লাসের চালাক ছেলেদের মধ্যে একজন। Tapan is cleverer than any other boy in the class. Agnibrata said to Priyabrata, are you serious about study? Indirect স্পিচে কী হবে? Agnibrata asked Priyabrata whether he was serious about study. A man opened the door, he called me inside. Illative clause, তাহলে a man who opened the door called me inside. যে লোকটা দরজা খুলেছে সে আমাকে ভিতরে ডাকলো। Please read the story book, read মানে পড়া, তাহলে ফ্রেজাল ভার্ব হবে গো থ্রু। এবার হচ্ছে শব্দ ওয়ার্ল্ড ওয়াইড মানে হচ্ছে বিশ্বব্যাপী, তাহলে গ্লোবালি হবে। আর আন্ডার ফিডিং মানে ম্যালনুরিশড। তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলের সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।